জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি ধনু রাশির জাতক এবং জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল জানুয়ারি মাসটি কেমন যাবে সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা। ধনু রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার চোদ্দ সাল থেকে মানসিক সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, সম্পর্কের সমস্যা, কর্মজীবনের সমস্যা, যে দীর্ঘ বছর আর কি এটা মৃত্যুতুল্য কষ্ট ভোগ করে এসছে, এখনও কিন্তু সেই সময় কিন্তু চলছে একই সাথে। কারণ দু হাজার পঁচিশ সাল উনত্রিশে মার্চের পর আবার পুনরায় শনির ঢাইয়া শুরু হয়েছে। যে সমস্যা দীর্ঘ বছর ধরে চলে আসছিল দু হাজার চোদ্দ সাল থেকে, সে একই সমস্যা কিন্তু আবার শুরু হয়েছে। তাই প্রতিটি ধনুরাশির জাতক এবং জাতিকারা আশায় বুক বেঁধে রেখেছে যে দু হাজার ছাব্বিশ সাল অবশ্যই আমাদের পরিবর্তন আসছে। তার আগাম আমি দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসে কি কি হতে চলেছে সেই ঘটনা নিয়ে আলোচনা করছি। জয় মা তারা। ধনুরাশির জাতক এবং জাতিকাদের দু হাজার ছাব্বিশের প্রথম মাস এই জানুয়ারি মাসটি হতে চলেছে এক রূপান্তর ও সংকল্পের। এই মাসে আপনার আবেগ, আকাঙ্ক্ষা এবং কাজকর্মে এক নতুন গতির সঞ্চার নিয়ে আসতে চলেছে। এই মাসে রাশিফল মূলত শনি, বৃহস্পতি, সূর্য, মঙ্গল, বুধ, শুক্র এই গ্রহের গোচরের উপর ভিত্তি করে আলোচনা। শনি গ্রহ মীন রাশিতে অবস্থান করছে এবং ধনু রাশি অনুযায়ী মীন রাশি আপনার কিন্তু চতুর্থ ঘরে পড়ছে। এই চতুর্থ ঘর থেকে মানুষের, একজন মানুষের মন, মানসিকতা, তার শরীরের মধ্যে ফুসফুস, এনার্জি, নিজস্ব ঘর, বাড়ি, মায়ের সাথে সম্পর্ক, মায়ের শরীর স্বাস্থ্য, এইসব দিক কিন্তু বিবেচনা করা হয় এই চতুর্থ ঘর।
এ তাই এই চতুর্থ ঘরে যখন শনি প্রবেশ করছে, ধনুরাশির জাতক এবং জাতিকাদের যদি শনি পজিটিভ থাকে তাহলে কিন্তু মন এবং মানসিকতা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন করবে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আপনি নিজস্ব ঘর বাড়ি করার যদি পরিকল্পনা করেছিলেন, এখনও পর্যন্ত করতে পারছেন না, তাহলে দু হাজার ছাব্বিশ সাল জানুয়ারি মাস অবশ্যই আপনাকে সেই সুযোগ কিন্তু শনি দেবে। কিন্তু যদি শনি আপনার খুবই খারাপ মানে পজিশনে আছে, তাহলে কিন্তু আপনার মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, আপনার মাতৃ বিয়োগ পর্যন্ত হতে পারে। আপনি হয়তো নিজস্ব যে ঘর বাড়িতে বসবাস করছেন সেই ঘর বাড়ি পর্যন্ত বিক্রি হয়ে যেতে পারে, আপনাকে হয়তো অন্যত্র যেতে বাধ্য করে দেবে শনি। মানসিক শান্তি, মানসিক সুখ আপনি কিন্তু হারিয়ে ফেলবেন। তাই শনি আপনার যখন চতুর্থ ঘরে অবস্থান করছে, তাই শনি যদি পজিটিভ থাকে আপনি পজিটিভ ফল পাবেন এবং নেগেটিভ যদি থাকে অবশ্যই কিন্তু নেগেটিভ ফল দিয়ে দেবে শনি। এখানে শনির উপরে কিন্তু নির্ভর করছে আপনার, আপনাকে কি ফল দেবে সেটা শনির উপর নির্ভর করছে। এবং তারপরে যে গ্রহটির সম্বন্ধে আলোচনা করবো সে হচ্ছে রাহু এবং কেতু। আপনার যথাক্রমে কুম্ভ রাশিতে থাকছে রাহু, কেতু থাকছে আপনার সিংহ রাশিতে। এই ক্ষেত্রে আপনার কী হবে, গৃহ কর্মজীবন হঠাৎ লাভের যে ক্ষেত্র একটা পরিবেশ সেটা কিন্তু সম্পূর্ণভাবে পরিবর্তন করবে শনি একে রাহু এবং কেতু। অবশ্যই আপনি যদি কোনো ছোটোখাটো দূর ভ্রমণের চেষ্টা করছিলেন, লটারি কাটছিলেন, লটারি লাগছিল না, হঠাৎ করে আপনাকে কিন্তু বড় অর্থপ্রাপ্তি ঘটিয়ে দেবে এখানে রাহু এবং কেতু। তারপরে কর্মজীবন সম্পর্কে আলোচনা করছি যে দু হাজার ছাব্বিশ সাল জানুয়ারি মাস কর্মজীবন আপনার কেমন হতে চলেছে। তৃতীয় ঘরে একাধিক গ্রহের অবস্থানের জন্য যোগাযোগের ক্ষেত্রে দক্ষতা দারুণভাবে বাড়বে। এটি আপনার জীবনে কর্মক্ষেত্রে বিশাল পরিবর্তন নিয়ে আসবে। কঠোর পরিশ্রম এবং আন্তরিকতার সাথে করা প্রতিটি প্রচেষ্টা আপনার ফলপ্রসূ হবে। আপনার নেতৃত্বের ভূমিকা এবং চাপের মুখে শান্ত থাকার ক্ষমতা প্রশংসা আপনি অর্জন করতে পারবেন। কর্পোরেট পেশাদারদের জন্য জানুয়ারি মাসটি অতীতের প্রচেষ্টা স্বীকৃতি আবার আপনাকে অবশ্যই এনে দেবে। আপনি হয়তো আগে প্রচুর কাজ করেছিলেন, সেই সময় তার মান সম্মান প্রভাব প্রতিপত্তি কোনো পদ আপনি পাচ্ছিলেন না, এরপর থেকে আপনাকে কিন্তু সেই প্রভাব প্রতিপত্তি মান সম্মান এনে দেবে। পদোন্নতি বা গুরুত্বপূর্ণ প্রকল্পের আপনি দায়িত্ব পেতে পারেন। অবশ্যই যারা সব গবেষণা, আইন, তদন্ত, IT বা অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আছেন তাদের জন্য এই মাসটি খুবই শুভ, কারণ আপনার কঠোরতা এবং কৌশল কর্মজীবনে সাফল্যের চাবিকাঠি হবে এই দু হাজার ছাব্বিশ সাল জানুয়ারি মাসটি। নতুন বছরে ব্যবসায় সম্প্রসারণ বা শক্তিশালী দায়িত্বের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি হবে। সাহসী সিদ্ধান্ত আপনি নিতে পারবেন, তবে আইনি সাবধানতা অবশ্যই আপনাকে কিন্তু অবলম্বন করতে হবে।
আর্থিক জীবন কেমন হতে চলেছে দু হাজার ছাব্বিশ সাল জানুয়ারি মাস? আর্থিক দিক থেকে মাসটি রূপান্তরকারী হতে চলেছে। বিশেষ করে মাসের শুরুতে আর্থিক স্বচ্ছতা বাড়বে, অপ্রত্যাশিত উৎস থেকে আপনার অর্থ প্রাপ্তি হবে, যেমন উত্তরাধিকার, বিমা নিষ্পত্তি বা পুরনো বিনিয়োগ থেকে হঠাৎ করে আপনার কিন্তু লাভ হবে। এই মাসে অনুমানমূলক বিনিয়োগ এড়িয়ে আপনাকে অবশ্যই চলতে হবে। দ্রুত লাভের লোভে কোনো ঝুঁকি আপনাকে নেওয়া চলবে না। দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির দিকে মনোযোগ অবশ্যই আপনাকে দিতে হবে। পুরনো ঋণ পরিশোধ করার জন্য অবশ্যই আপনাকে এটি এক বড় একটা সুযোগ দিচ্ছে, মানে যাকে বলা একটা বিশাল টার্নিং পয়েন্ট হতে চলেছে দু হাজার ছাব্বিশ সাল জানুয়ারি মাস। আইনি নথি বা বড় কোনো চুক্তি করার আগে অবশ্যই ভালোভাবে যাচাই করবেন। বিলাসিতা বা অপ্রয়োজনীয় খরচের দিকে প্রবণতা বাড়তে পারে, যা আর্থিক চাপ সৃষ্টি করবে। খরচ নিয়ন্ত্রণ এবং সুদূর প্রসারী আর্থিক পরিকল্পনা তৈরি করা এই মাসের জন্য অত্যন্ত জরুরি। মাসের শেষে পারিবারিক বা ভ্রমণ সংক্রান্ত খরচ আসতে পারে। প্রেম এবং সম্পর্ক জীবন কেমন থাকতে চলেছে? প্রেম এবং সম্পর্কর ক্ষেত্রে এই বছরটি আবেগপূর্ণ বিবর্তনের বছর। দাম্পত্য জীবনে আবেগের তীব্রতা বেশি থাকবে। ভুল বোঝাবুঝি এড়াতে মেলা খোলামেলা, স্পষ্ট এবং যোগাযোগ অবশ্যই প্রয়োজন আছে। অতিরিক্ত কর্তৃত্ব ভাব, হিংসা সম্পর্কের মধ্যে ফাটল সৃষ্টি করতে পারে। পুরনো ভুল বোঝাবুঝি মিটিয়ে আপনি অবশ্যই নিতে পারেন। আবেগ জাগিয়ে তোলার জন্য এটি শুভ সময় আপনার ক্ষেত্রে। শনির পঞ্চম ঘরে দৃষ্টি প্রেম, পরিপক্কতা এবং সম্পর্ক আরও স্থায়িত্ব নিয়ে আসবে। যারা কমিটির সম্পর্কে আছেন তাদের সম্পর্ক এবং আধ্যাত্মিকতার দিকে, জীবনযাত্রার উন্নয়নের দিকে সরে যেতে পারে, কারণ যারা বা সঙ্গীর মনে কিছুটা দূরত্ব তৈরি হবে। এর জন্য এটি মোকাবিলা করতে সঙ্গীর প্রতি অবশ্যই আপনাকে যত্নবান হতে হবে। সিঙ্গেলদের জন্য তীব্র রোমান্টিক সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রে হোক কিংবা সামাজিক কোনো অনুষ্ঠানে হোক, বিশেষ করে ব্যক্তির সাথে বা কোনো বিশেষ কোনো মানুষের সাথে আপনার কিন্তু অবশ্যই দেখা হবে বা যোগাযোগ হবে। পারিবারিক জীবন পারিবারিক জীবন সংবেদনশীল, ধৈর্য এবং পরিপক্কার পরিপক্কতার যোগা মানে প্রয়োজন আছে। বিশেষ করে যোগাযোগের প্রয়োজন। বছরের শুরুতে পিতা মাতা বা বয়স্কদের সাথে সামান্য উত্তেজনা বা ভুল বোঝাবুঝি দেখা দিতে চলেছে। বাড়ির ভিতরে পরিবেশ শান্ত এবং বন্ধুত্বপূর্ণ রাখতে নিজের পক্ষ থেকে অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে, যেহেতু আপনার উপর শনির ঢাইয়া কিন্তু চলছে। শরীর স্বাস্থ্য জীবন কেমন হতে চলেছে? সামগ্রিকভাবে স্বাস্থ্য ভালো থাকলেও বছরের শুরুতে কিছু দুর্বলতা থাকতে পারে। চতুর্থ ঘরে রাহুর অবস্থান মানসিক স্বাস্থ্য, বুক ও ফুসফুস সংক্রান্ত সমস্যা দেখা দিবে। শনির প্রভাব পেট এবং হজম সংক্রান্ত কিছু রোগ হতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সম্পূর্ণরূপে সাবধান থাকতে হতে পারে।
মানসিক চাপ এবং তীব্রতা আপনার সুস্থতাকে প্রভাবিত করবে। শিক্ষা জীবন কেমন হতে চলেছে দু হাজার ছাব্বিশ সাল জানুয়ারি মাস? শনির পঞ্চম দৃষ্টি শিক্ষার্থীদের জন্য অত্যন্ত শুভ ও স্থিতিশীলতা দেবে। দক্ষতা অর্জন এবং পরীক্ষার ভালো করার জন্য এটি চমৎকার সময়। আপনি আপনার লক্ষ্য অর্জনে কঠোর এবং মনোযোগী থাকবেন। উচ্চ শিক্ষার জন্য মনোযোগ বাড়বে। পদক্ষেপ এবং বিনিয়োগ করার সময় অবশ্যই সম্পর্কের দিকে মনোযোগ দিন। বিশেষ হচ্ছে শুভ দিন হচ্ছে আপনাদের অবশ্যই বৃহস্পতিবার, মঙ্গলবার এবং সোমবার। অবশ্যই শুভ রং শুভ রং আপনাদের হচ্ছে হলুদ, সবুজ এবং লাল। বিদেশ যাত্রার জন্য অবশ্যই দু হাজার ছাব্বিশ সাল জানুয়ারি মাস খুবই ভালো। এবং এতদিন ধরে যারা লটারি কাটছিল, লটারি কিছুতে পড়ছিল না, দু হাজার ছাব্বিশ সালে অবশ্যই কিন্তু আপনাদের বড় রকম অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। এই নিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা।